তো মুমিন বান্দার কি উচিত? তার উচিত হলো কি, ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আব্বা।
এই বিপদ মুসিবত হলে সে পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বিপদ তরিয়ে নেবে। আল্লাহ চান যে আল্লাহ ওই ব্যক্তির প্রতি গুসা হয়ে যায় যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না। এক তারিখে যে মা আব্বা বলতেছেন যে স্যান্ডেলের ফিতা যদি ছিঁড়া যায় তা আল্লাহর কাছে চাইব। সে মা কয় কি, কয় সব কিছু চাম, এটা চাই আর ওইটা একটা সরলতা, স্যান্ডেল ফিতা ছেড়ে আমি আল্লাহর কাছে চাবো, বাজার থেকে কিনে দেবো। তা আল্লাহর কাছে কয়, আল্লাহ স্যান্ডেল ফিতা ছিঁড়ে গেছে, একবারে স্যান্ডেল ফিতা দেও। সে মা কয় সব চাবো, এটা চাবো না। কথার অর্থ হলো কি, তোমার যা চাওয়া চাওয়া আল্লাহর কাছে। যে আল্লাহ দশ মাস দশ দিন মায়ের পেটের গভীর অন্ধকারে তোমার খাওয়ায় বাঁচাইতে পারলো, ওই আল্লাহ কি তোমার রিজিক দিতে পারবে না? অসংখ্য প্রাণীকুল আর এই মৎস্যকুল, নদীর মধ্যে পানির মধ্যে কত কিছু জীবজন্তু আছে, এগুলোর খাবার কে দেয়? তুমি দাও? ছয় কেজি গম রেঁধে দিচ্ছেন বঙ্গোপসাগরে, ছয় কেজি গম দিলাম, মাছ যা তোরা খাইছে, এটা কি সম্ভব? বিশাল এই সাগরে অফুরন্ত পানির ভান্ডার, কত রঙের সমস্ত জীবজন্তু মাছ, এগুলোর খাবার কে দেয়? তোমার আবার রেজেক আল্লাহ দিতে পারে না? ভরসা রাখতে হবে, মোমেন বান্দাদের ভরসা হারানো যাবে না। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ পাক বলেন, এই মোমেন বান্দাদের জামিনদার আমি আল্লাহ পাক আছি, তাদেরকে সাহায্য করব আমি। সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার মোমেন বান্দাকে সাহায্য করব আমার কুদরতের উপরে তো ওয়াজিব হয়ে গেছে। আর বান্দা বলবে আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফীমা বাইনি ওয়া বাইনিক, এটা বান্দা বলবে। আর বান্দা আল্লাহর ইবাদত করার জন্য সিজদা অবনত হয়ে যাবে। আর ওয়াজকুর রাব্বাকা ইজা নাসিতা, ভুলে যায় যখন, তখন বান্দা সে আল্লাহর স্মরণ করবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
এটা একটু সাম ওই যে আব্দুর রহমানের কাছে।
তার সমস্ত কাজ তার সুন্দর হবে, ভালো হবে। কিছু বিপদ আপদ কিছু হবে, এটা তার ইমানের পরীক্ষা। হাসিবান নাস হাসিবান নাস আইয়াকুলু আমান্না ওয়া হুম লা।
আল্লাহ পাক বলেন, মানুষকে এটা মনে করে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে, তাকে কোনো পরীক্ষা করা হবে না। আয়াহসাবুন নাসু আইয়ুতরাকা সুদান, মানুষকে মনে করে তার এমনি ছেড়ে দেওয়া হবে? কখনোই না। তার কিছু না কিছু পরীক্ষা, কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু অভাব, কিছু অনটন। এই সাইকেল চুরি হয়ে গেল গা, হ্যাঁ এর আমার সাইকেল চুরি হয়ে গেছে রে, আমার জীবন সাহেব কত কষ্ট করে সাইকেল আমি কিনছি, এই আজান পড়ছে মসজিদ যাবি না, কোথাও তোমার নামাজ নামাজ পড়ে কি হলো, আমার সাইকেল হারিয়ে গেছে। এই সাইকেল যে হারাইলো, আল্লাহ আর একটা সাইকেল দিতে পারে কি পারে না? সাইকেল দেওয়ার পরে তার তার চেয়ে বড়টা কি হুন্ডা, তাও দিয়ে হারে। তার চেয়ে বড়টা কি চার চাক্কা, হ্যাঁ ওটা দিয়ে হারে। পারে কি না? আল্লাহ পারে না কোনটা? একটা জিনিস পারে না। এই তো ইউটিউবে দিয়ে দিবে, মানে পিসা কইছে আল্লাহ পারে না, ডাইনে বামে কাইটা মাঝখানটা এটা দিব আর কি, তারও মারামারি বাজবো আর কি। কি যা কি ইউটিউব কইছে। আল্লাহ একটা জিনিস হলো আল্লাহর মতো আর একটা আল্লাহ কি খাড়া করা রে মানে আরে। আমার একজন দূর ছিল তাই আমি কইলাম, ভুল ভ্রান্তি তা যাচ্ছে আমি এসে রাগ হয়ে যাবো, ধর মিয়া আল্লাহ পারানি মত কাছে কয়সে এইতেন না এহানি কইয়া দেই। আমি তো উত্তর না দিলে তোমার কিন্তু এর বাধ্য থাকবো কিন্তু এটা। আল্লাহ আর আল্লাহর মতো আরেকজন আল্লাহ ই করা আর না। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা, যদি আল্লাহ ছাড়া আর কোন ইলাহা যদি থাকতো তাহলে বিশৃঙ্খলা লন্ডভন্ড হয়ে যেত। অতএব আল্লাহ এক, একক, অদ্বিতীয়, আল্লাহ এক। আরেকজন ইলা আরেকজন আল্লাহ যদি থাকতো না, তাহলে করতে এই ছয় মাস তুই সূর্য তুমি উঠাইছো পূর্ব দিক দিয়ে, এখন আমার হুকুম সূর্য তো পশ্চিম দিক দিয়ে, তাই তো লাগতো কি লাগিলি। অর্থাৎ আল্লাহ এক, একক, আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহর কোনো শরিক নাই। এই অতএব সে আল্লাহর ইবাদত করি, ধ্যান খেলের মধ্যে থাকা লাগবে। সেই ধ্যান, সেই খেল, খেল করো ধ্যান করো, ধ্যান নাই খেল নাই, সব জীবনের উল্টা পাল্টা হয়ে যাবে। এটা তোমার ছেলে কন্যা হোক মেয়ে হোক ছেলে হোক, খেল করো নাই মানুষ হবে না। ব্যবসার খেল নাই, ব্যবসা লাড়ে উঠবো।
সব জিনিসেরই একটা যা করো তার খেয়াল থাকা লাগবে তোমার। এটা মাছ পুকুরে ছাড়ছো, নাক ডায় ঘুম পাল্লা একটা চুরি লয়ে যাবো গা। ওই তো আমার এক পুকুরের মাছ কত চুরি লয়ে গেছে, আমি তাই মানিকগঞ্জ তুইছি আল্লাহ না ভালিয়া, ওরা জাল জল দিয়া যত পারছে মারছে আর কি। পরে এলাকার বহু মানুষ আফসোস করছে, কয় এরমটা ঠিক হয় নাই, হুজুর তো আমাকে মাছ মুছ দেয়, বোধ বাইরের মানুষটা ইটি করছে আর কি। ও কি ফাঁস জাল কয় না, পাইতে পাইতে কিছু মাছ মেরে নিছে আর কি। তা আমি ওরা আলহামদুলিল্লাহ কইছি, আলহামদুলিল্লাহ যা যা মারছো তার দশ গুণ আল্লাহ দিব। আমার কি মাছ পুকুরে ছাড় আবাদ করে খাওয়ান নাকি? আমি কি মাছের ব্যবসা করি নাকি? শখ করে ছাড়ি পালি, মানুষের কিছু খাইতে শুন দেয়, পারলে কিছু বিক্রি করি বা করিও না, পাঁচ ছয় বছর ছয় সাত আট বছর পরে কিছু কিছু বেশি আর বেশি ওরা করে সবাই এই। আর এমনি তো বড় বড় মাছ আমার আইনা দেয়, যখন মাছের দরকার তখন মাছের চাষই। আমি কি ওখানে চাষ করার তাম? পদ্মার পাঙ্গাস কি পুকুরে চাষ হয়? তা তো হয় না। তার বাগার কি চাষ হয়? বাগারে টাইনা দিল, ছয় দিন পরে খাওয়ার নাকি এটা। কাজে আল্লাহ পাক আমাকে সব দিক থেকেই রিজিকে পরিপূর্ণ আল্লাহ পাক করছেন, দেয় আমাকে খাই, তাই বলে হারামটা খাই না, হালালটাই খাই। তাই বলে উড়া পাইবেন না যে সবাই গরু ছাগল বেরিয়ে দিতে আছে পিছিয়ে বসে বসে খায়, ইগুলা নাই। আমি সতর্কতা হয়ে আমি চলি। এনে যদি গরু খাওয়া খাওয়ার ব্যবস্থা হইতো, কত মানুষে গরু দিত, ছাগল বেরিয়ে দিত পীরের নামে, যাই সে বাবার দরবার খালি আসিস না, খালি যাইস না রে, নো যাই বেরিয়ে আনতো, ছাগল আনতো, এটা ওটা আনতো, আমার নিয়ত আনতো, দরবার নিয়ত আনতো, এটা তো ঠিক না। এটা কাজে যেটা আমার আমাকে ভালোবাসে মুরিদে যেটুক দেয় সেটুকু হালালই দেয়। সুবহানাল্লাহ। আজকে যারা বায়াত মুরিদ হইলেন, আল্লাহর জিকির করলে প্রথম নম্বর হলো কি, তাকে দুনিয়া তাকে দুনিয়ায় সে লাভবান হয়। আলহামদুলিল্লাহ। দুনিয়া যাতে আপনার ভালো হয় আল্লাহ পাক তো দোয়া শিখাই দিছেন। দুনিয়া দরকার আছে না? নাকি কইবেন যে আজ বাদে কাল মরিয়া যাম, দুনিয়া ঠেহ নাই রে, ওই আর জাল কয় আমার নয়ে যা, কাজা কইজা নাই গিয়া আজরাইলে ডাকে, এগুলি কি কয় মানুষ? আল্লাহ পাক দোয়া শিখাইছেন কি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, দুনিয়াতে আমারে সুখ স্বাচ্ছন্দ্য দাও, আখিরাতে আমার মঙ্গল করো। সুবহানাল্লাহ। তো আল্লাহ শিখিয়ে দিছে না। আপনি কইবেন এখন আর ভালো ঠায় না, এত ভেজাল কথা ঠায় না, মরে যাওয়াই ভালো।
এই জীবন রাহে কোনো লাভ নেই। আজরাইল কহনে রে দেখেন আবার নয় যা, যদি আজরাইল হিন্দে যদি গাবতলি যায় তো আপনি মাথার উপর দিয়ে যাইব। একজনের বোঝা নিয়ে মাথায় নিব তো এক বোঝা থুই আইসে রোদের মধ্যে আরেক বোঝা নিব, তার বিরক্ত লাগছে। কয় কাম যাবার ভাল লাগে না, কত মানুষে ডাইনে বামে গেল আজরাইল আমার চুপে দেয় না, আমি বোঝানোই হারম না। আজরাইল আবার এন থেকে আজরাইল আমার যায়, কথা কানে গেছে, কয় দেখ আটা পথে ওর জানটা নিয়ে থুইয়া যায়, ও যাইবার চাইগা। পরে আইসা হাজির, কয় তুমি কেরা? কয় যে ডাকলা আজরাইল চোখে দেয় না, আমি তো যাবে নিছিলাম, আমি আজরাইল তোর জান নই যাও। আগে তো প্রকাশ্যে আজরাইল সামনে দেখা যায়। আবার ডাকছো কে? ডাকছি কে এখনো দেরি, বুঝা না কোনো কিছু, শালা আমার বোঝা উঠাই দে তাড়াতাড়ি, আমার বোঝা উঠাই দাও তাড়াতাড়ি বাড়তে যাবো। কয় তুই আবার এই পেস্টটা খেলাইলি, কোন দেশে বাড়ি রে তোর? কয় কে বাংলাদেশে। কয় বাঙালির এই কিছু বিড়ি হয়। আজরাইল যদি আইসা যদি কিছু সময় দিত না, তাহলে খালি কইছে আজরাইল সময় আসলেন, বসে নাস্তা বাড়ি খানা আমি বাজার আছি, এই যে ভাগতো, অথবা ইরি খাতে ডেনতে দৌড়িয়ে আল্লাহ। অন্তত পক্ষে বাংলাদেশে আইলে আজ আসলাম দুই এক রাউন্ড বুঝতো বাঙালি কত নম্বর। কোন দেশের লোক পৃথিবীর বাংলাদেশে আইসা টিকতে পারবে না, শান্তি পাবে না। বাংলার খুব সাংঘাতিক, কিন্তু খুব পেরেশান যাই কিছু হোক আর কি। তো এটা মনে করেন না যে আল্লাহর কাছে করেন আল্লাহ আমি আর দুনিয়া থাম না মরে যাওয়া বলে, এগুলো বলবেন কেন? দুনিয়া থাকবেন, বেশি দিন বাঁচবেন, আল্লাহ সুখ শান্তি দিব। যেরকম সুবহানাল্লাহ। ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলেন, বান্দা বেশি বেশি জিকির করো যদি সফল কাম হইতে চাও, যদি বিজয় লাভ করতে চাও এবং তোমার উন্নতি করতে চাও, আল্লাহর জিকির করো। ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, ভুলে যখন যাও বান্দা আমার জিকিরের স্মরণে ব্রতী হয়ে যাও। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে যদি থাকি, তাহলে আল্লাহ পাক বলেন আমার বান্দা যখন আমার জিকির করে, আনা জালিসুম মান যাকারানি, আমার বান্দার সামনে আমি কুদরতি ভাবে হাজির হয়ে যাই।
ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, বান্দারে আমার স্মরণ করো, আমার স্মরণ করলে আমিও তোমাদের স্মরণ করব। অর্থাৎ আমার বান্দা যখন আমার জিকির করে ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমি আমার বান্দার উত্তর দিয়ে থাকি। বান্দা বলে আল্লাহ, আল্লাহ বলেন বান্দারে হাজির আছি, তুমি কি চাও? আল্লাহ পাক ওই ব্যক্তির প্রতি অসন্তুষ্ট হয়ে যান যেই ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু চায় না। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ আমার এটা দাও ওটা দাও, এই কি জানি কয়, চাইল নাই চাইল দাও, এরপরে ভাত নাই ভাত দাও, ক্ষুধা লাগছে খাইবার দাও। যে আল্লাহ সৃষ্টি করছেন ওই আল্লাহ খাবারও আপনাকে দিবেন। কিন্তু আপনি তো ভরসা হারিয়ে ফেলছেন। আপনি যদি ভরসা আল্লাহ প্রতি করেন, হে আল্লাহ আমার আগামী দিন কি খাবারের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ পাক বলতেছেন ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যত বিচরণশীল পৃথিবীর বুকে যা আছে সবাইকে আমি আল্লাহ খাবার রিজিক দেই। ওয়া কাআইয়িম মিন দাবাতিন লা তাহমিলু রিজকাহা, এই পৃথিবীর বুকে আর অনন্ত সাগরের পানির মধ্যে যত জীবজন্তু আছে যারা খেতে পারে না, আল্লাহ পাক বলেন আমি তাদের রিজিকের ব্যবস্থা করি। সুবহানাল্লাহ। কাজেই মানুষ শ্রেষ্ঠ জীব আল্লাহ পাক বানাইয়া তারে না খাওয়াইয়া মারবেন কখনই হতে পারে না। বান্দার বিশ্বাস করতে হবে আল্লাহ খালেক, আল্লাহ মালিক, আল্লাহ রাজিক, খাইবারে দেন, তিনি আপনার মালিক। অতএব আল্লাহ পাক বলেন বান্দারে না খাইয়া থাকবা না, তোমার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করব, আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়, আমার উপর কুদরত ওয়াজিব। কাজে আল্লাহ পাক সমস্ত কিছুর ব্যবস্থা আপনার করেন, এটা আপনাকে মনে বিশ্বাস রেখে জিকির বেশি বেশি চালাইতে হবে। আপনার চাকরি দেয় আল্লাহ ব্যবস্থা করবে। কয় চাকরি ছাড়া বাঁচবে, চাকরি ছাড়া আল্লাহ বাঁচাতে পারে না, খুব পারে আল্লাহ পাক সবকিছু করতে পারে। আপনার ব্যবসা করে, হ্যাঁ এই ব্যবসা চালু করে খাবো কি, অন্যটা লাইন করে দিবে। ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক বলেন বান্দারে আমার প্রতি ভরসা রাখবি, আমাকে ভয় করে চলবি, তোমার রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে দেব বান্দা তুমি যা কল্পনাও করতে পারো না। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যেই জাতি যেই কওম যদি আমার প্রতি ঈমান রাখে আর যদি আমার ভরসা করে, আসমান এবং জমিনের সমস্ত বরকত দিয়া আমি তাদেরকে ভরে দেব। সুবহানাল্লাহ। ইমান ইমান ঠিক মতো রাখেন, আল্লাহকে ভয় করেন। আর ইমান বাড়ার একটা অস্ত্র সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যত করবেন ইমান বাড়বো। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর এই ডিসেম্বরের চব্বিশ তারিখে এখানে মাহফিল হবে বিশ্ব ইজতেমা, শরীয়ত তরিকত হাকিকত মারিফতের বিশ্ব ইজতেমা। মহব্বত দেয়, ভালোবাসা দেয়, মাঠে নামতে হবে সবার। দেন না বাংলাদেশে এই ইলেকশনের সামনে নিয়ে সব দলই নামছে, নামছে না? আমরা খালি মানে নামি নাই, আমরা ভোট আর ভোট দিব, তাই বলে রাজনীতির মধ্যে তার নামি রেখে আমরা নামছি হলো জিকিরের মধ্যে। জিকিরের মধ্যে নামি দেশের জন্য দোয়া করি, আল্লাহ দেশে তুমি শান্তি প্রতিষ্ঠা করো, রক্তপাত মারামারি হানাহানি বন্ধ করে দাও। সেদিন একদম মনে হয় মরার ঘরে গেছে, তার মাথার মধ্যে না কোন বোধহয় গুলি লাগাছে, দেখলাম পেপার আর কি, হাদি না উসমান হাদি নাম আর কি। এরকম এই এগুলো যাতে আল্লাহ পাক যেন বন্ধ করে দেয়, এজন্য কোরআন তেলাওয়াত করি, আল্লাহ জিকির করি, মন দিল নরম হবে, মারামারি কাটাকাটি হানাহানি মানুষ এগুলো ভুলে যাবে, সুন্দর জীবন হবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেটি প্রতিষ্ঠা করার জন্য আমরা এখানে জিকির ব্যবস্থা করেছি। এই জিকির, নামাজ, আমল, আকীদা দিয়া আমরা সামনে আগে যাবো ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশে একটা শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের এই বিশাল আয়োজন। আর আমাদের একটা ভরসা আছে, একজন মালিক আছে আল্লাহ, তার বিশ্বাস করি। বয়াত আছে কোরআন শরীফের চার জায়গা, হাদিস শরীফে চল্লিশ জায়গার মধ্যে আমরা বয়াত করি, ঠিক, মাথা টুপি দেই, ঠিক, দাঁড়িয়ে রাখছি, ঠিক, আল্লাহ জিকির করি, ঠিক, নামাজ পড়ি, ঠিক। সমস্যা কোন জায়গা? কাজে আমাদের ভিতর তো সাহস আছে যে ওই আল্লাহর মহান মাবুদের ইবাদত বন্দি আমরা করি। আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বেশি বেশি পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম বেশি বেশি পড়েন, যত বিপদ সমস্যা যা আছে সব চলে যাবে ইনশাআল্লাহ তাআলা, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আর হ্যাঁ, আর হলো আজকে যারা আসছেন বা নতুন আসছেন, আমাদের ওই মাহফিলে প্রত্যেক বছর নতুন একটা জিনিস লাগে, সেটা হলো পলিথিন নষ্ট হয়ে যায়। এখানে আমাদের ওই যে ঘরগুলো যেগুলা দিতে হবে, অত সামিয়ানা দিয়ে এত সামিয়ানা আমাদের ফুরে যায়, পাঁচশো সামিয়ানা সেলাই করা হয়েছে আর পাঁচশো মধ্যে নতুন বানিয়ে আনা হয়েছে। তারপরে পলিথিন আমাদের দরকার। তাছাড়া ওই যে ফোটা ফোটা পরে যে ঘরগুলো মেহমান থাকে, আলেম ওলামার থাকে, তার ওদিকে লাগে কিছু পলিথিন দরকার। আবার ওই যে পুলিশ টুলিশ সব আসে, এসপি সাহেব ওনারা, ওনাদের লম্বা ঘর করেছে, পলিথিন দেওয়া লাগে এটার মধ্যে, এর কিছু পলিথিন লাগবো। যদি এই সবের কাজটা আপনার শরীক হন তাহলে এটা অনেক একটা কাজ হয়ে গেল। এক রোল পলিথিন হলো পাঁচ হাজার টাকা, তারপর অনেকে দিতে পারেন না। এই বল, দেও, আমরা ওই যে ইয়া মোরাদ কাটিং দিছে এক হাজার।